হ্যালো ফ্রেন্ডস, আমি কঙ্কনা, কঙ্কনা বিষয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, 16 তারিখ। তো এখন বাজে 8:10। তো আজকে আমার ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, প্রথম ইউনিভার্সিটি কলেজের পরীক্ষা। তো ভয়ও লাগছে, আবার আনন্দও কাজ করছে। পরীক্ষা আনন্দ মোটামুটি পারবো, একদম পারবো না তা নয়, কিন্তু একটু একটু ভয়ও কাজ করছে, কারণ পরীক্ষা কী লিখবো না লিখবো জানি না, কেমন কোশ্চেন হবে সেটাও জানি না। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করি না করি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবটাই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বিছানা এখানে তোলা হয়নি, এখানে বালিশ রয়েছে, বালিশ রয়েছে। আর ওই নতুন চাদরটা পাতা ছিল, তো সেই চাদরটার উপর দিয়ে একটা নরম চাদর দিয়ে দিয়েছি, নতুন চাদর। ওটা যেহেতু না খেয়েছেই পাতা হয়েছিল, তো ওটা কাচতে দেওয়া হবে, তাই ওটার উপর শোয়া যাচ্ছিলো না বলে এই চাদরটা দেওয়া। আর ওখানে জানলায় সব ক্লিপ ছিল, ক্লিপগুলো এখানে রয়েছে। সকালবেলা খাবো বলে মা করছে এখানে দুধ চা। মায়ের কিন্তু মা আমার সাথে যাবে, তাই সকালে রান্না হয়ে গেছে। এখানে কিসের তরকারি আমি ঠিক বলতে পারবো না এটা। আর এটা মনে হয় আমি খেয়ে যাবো সয়াবিন আলুর তরকারি রুটি দিয়ে, সেটাই ভাত খেয়ে যাবো না, কারণ 11টা থেকে পরীক্ষা, একটার মধ্যেই চলে আসবো।
এটা ছিল লাস্ট চোখ বোলানো খাতায়, মানে এটা প্রত্যেকটা পরীক্ষার আগেই কিন্তু হয় লাস্ট চোখ বোলানো।
যেহেতু রুটি খাবো তাই একটা বিস্কুট নিয়েছি আর চা খেয়ে নিই তাহলে চাটা। তো এতক্ষণ দেখছিলাম আর ভয় কাজ করছে একটু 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 না, অনেকটাই ভয় কাজ করছে, কতটা কি হবে না হবে। যতক্ষণ না কোশ্চেন পেপার হাতে পাবো ততক্ষণ বুঝতে পারছি না কেমন কি পরীক্ষা দেবো। আর এই গলায় যে চুল রয়েছে, গলাটা প্রচণ্ড আমার ব্যথা খুসখুস করছে। পরীক্ষার সময় এটা হতে হলো আমার সাথে, জাস্ট অসহ্যকর, নাকে মানে সর্দি, মানে জাস্ট সব মিলে জাস্ট অসহ্যকর লাগছে আমার। আমার মনে হচ্ছে যে পরীক্ষার সময় কেন এত কিছু হয়। তো আর কি করবো, কিছু করারও নেই, পরীক্ষাটা দিতেই হবে। ভয় লাগছে, তোমরা একটু কমেন্টে জানিও, আশীর্বাদ করো যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি।
তো এতটাই টেনশনের মধ্যে ছিলাম যে যাওয়ার সময় কোনো ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি। লাস্ট যখন পরীক্ষা দিয়ে বেরাচ্ছি তখন আমি ভিডিও করবো ভেবেছি, কারণ মনে পড়লো না আমি তো ভিডিও করছিলাম। তারপরে একটু ওখান থেকে খেয়ে নিলাম দই লস্যি, জাস্ট অসাধারণ অসাম ছিল। অটোয় করে যাচ্ছি, মুখটা জাস্ট বেহাল অবস্থা, এতটাই গরম প্রচণ্ড। বাড়িতে এসে ভাত খেতে একটুকু ইচ্ছা করছিল না, তাও মা করেছিল রান্না, তাই আমি অল্প একটু খেয়ে নিলাম। আর মা বিকালবেলায় গেছিলো আমাদের ওই বাড়ি, মানে আমাদের দুটো বাড়ি, তো পুরোনো বাড়িই গেছিলো মা, সেখান থেকেই নিয়ে এসেছিলো ওই এঁচোড় আম। বিকালবেলা একটু চা টা খেয়ে আমাদের বাড়ির এখানে যেহেতু মেলা হচ্ছে বললাম, তো সেখানেই চলে গেলাম। কিন্তু ওই একটু আধটুই গেছিলাম, তারপরে একটু ঘুগনি খেলাম, মেলাটা একটু ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ এতটা গরম, এতটা প্রচণ্ড গরম পড়েছে যে মুখটা একেবারে কালো ফ্যাকাশে হয়ে গেছে। আর আমার প্রচণ্ড শরীর খারাপ, তাই একটানা মানে এই যে কথা বলছি না, আমার প্রচণ্ড গলায় ব্যথা হচ্ছে। তারপরেও আমি ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, তো এডিট করা হচ্ছে না বলেই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কিন্তু আজকে ভাবলাম আমাকে ভিডিওটা করতেই হবে। তারপর শরীরটা খারাপ আছে তোমরা বুঝতেই পারছো, তো তার জন্য আমি একদিনে ভিডিও শেষ করতে পারিনি। এটা নেক্সট দিন আবার ভিডিও করা শুরু করেছি সকাল থেকে। ভয়েসটা দিয়েছিলাম কিন্তু ভয়েসটা খুব আস্তে শোনা গেছে দেখলাম, তাই আমাকে আবার ভয়েস দিতে হলো।
আমি কিন্তু উঠেছি অনেক ভোর, আর এখন বাজে প্রায় 9:30টার কাছাকাছি।
আর এখানে দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় কটা বাজে। আর এখানে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে মোটামুটি, শুধু বিছানাটা ঝাড়াটাই বাকি রয়েছে।
বিছানা তো শুধু বালিশ বালি দিয়ে শুয়েছিল, তাই এখানে শুধু বালিশই আছে, তো এগুলো বিছানাটা গুছিয়ে নিতে হবে।
আর নেক্সট দিন কিন্তু আমার কোনো পরীক্ষা ছিল না, আমি বাড়িতেই ছিলাম।
তো মা একটু বাজারে গেছে, আর আমি এখানে ডিমের ভুজিয়া করবো, মানে এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে,
আর এই যে এখানে ম্যাগি না ডিম ভুজি, ডিম ঝুড়ো করবো। ডিম ঝুড়ো তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানিও।
তেল আছে। এবার কি করে করি তোমরা দেখো।
আমি কিন্তু এইভাবে করি, তোমরা কীভাবে করো সেটা আমাকে প্লিজ একটু বলো।
তো এখানে ডিমটা দিয়ে দেবো একটু পরেই, পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা হোক।
এই তেল দিয়ে দিলাম, তেলটা যে গরম হয়ে গেলো একটু কুচনো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আরও অনেকে অনেক কিছু দেয়, টমেটো টমেটো দেয়, কিন্তু আমার ছিল না বলে আমি আর দিইনি।
আর এখানে হালকা অল্প একটু নুন আর অল্প একটু সামান্য হলুদ দিয়েছি যাতে কালারটা আসে।
তারপরে ডিমটা দিয়ে রুটিটা দিয়ে খেয়ে নিলাম।
তো এই যে হলো ডিম ভুজিয়ার লুক।
খুব একটা মুখের স্বাদ ছিল না, ভালো লাগছিল না, কিন্তু খেতে যেহেতু হবেই।
এখান থেকে আমার একটুখানি রুটি খাওয়া হয়ে গেছে, হালকা একটু নুনটা বেশি হয়ে গেছে, পরে নুনটা না দিলেই ভালো হতো এখন ভাবছি।
মানে আমার মঙ্গলবার পরীক্ষাটা স্টার্ট হয়েছিল, এটা হলো বুধবারের ভিডিও। তারপর দেখতেই পাচ্ছ আবার বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছিলাম ঠিক খেয়াল নেই এখন এই মুহূর্তে, যেহেতু ভয়েস দিচ্ছি। তো কোথায় যাচ্ছিলাম, এটা রিক্সায় করে যাচ্ছিলাম মনে হয় কোথাও একটা।
তো বন্ধুরা আমার পরীক্ষা চলছে, তোমরা সবাই জানো, একটা পরীক্ষা হয়েছে সবে।
তারপরে সন্ধ্যাবেলায় চাটা খেয়ে খেয়ে।
আর শরীরটা সেই পরীক্ষার ঠিক একদিন না দুদিন আগে থাকতেই শরীরটা খারাপ, সেম আজকেরও তাই। কালকের আমার হিস্ট্রি পরীক্ষা এক্সাম, তো দুদিন মিলিয়ে ওই জন্য ভিডিও করছি। আর প্রচণ্ড পরিমাণে গলাটা ব্যথা, খুসখুস খুসখুস করছে, ব্যথা বলবো না খুসখুস করছে, মানে ঠান্ডা গরমের থেকে এটা হয়েছে। আর প্রচণ্ড মাথা ব্যথা। কী খেলাম, চা খেলাম, একটু আগে চা খেয়েছি, কিন্তু তাও মাথা ব্যথাটা খুব একটা কমছে না, কিন্তু পড়তে বসতে হবে। আর ঠিক এই দিকটা পুরোটা ব্যথা। এর আগে ডাক্তার দেখিয়েছিলাম, সিটি স্ক্যানও করেছিলাম, কিন্তু কোনো কিছুই ধরা পড়েনি। এটা অ্যাকচুয়ালি আমার চোখে পাওয়ার আছে, কিন্তু আমি চশমা পরি না। তো ভাবছি সামনের মাসে চোখের ডাক্তারটা আমার দেখাতেই হবে। তো এরকম কিছু কথা বলার ছিল তোমাদের সাথে, তো সেটাই শেয়ার করলাম। আর এখন বসে আছি, আর দেখি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো একটু আগে বললাম আমার প্রচণ্ড পরিমাণ মাথাটা ব্যথা করছে, তো দেখি একটা স্যারিডন খাই, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। তো তার আগে একটু কার্বোজিন খাবো গ্যাসের, কারণ পেটটাও হালকা ব্যথা করছে গ্যাসের থেকেই আর কি, ওই জন্য। আর তোমরা যদি জেনে থাকো কেউ যে গলা খুসখুস করলে কি খেলে কমে যায়, তাহলে আমাকে একটু কমেন্টে জানিও। তো এই যে খেয়ে নিই। আর এই কার্বোজিনটা না ফ্রিজে রেখে দিই, জানো তো, ফ্রিজে এই যে এখানে রেখে দিই। মা আগের দিন এই যে ডেটল এনেছে, এই যে বড় লিমকা আছে, এটাও আমার খাওয়া হয়নি। ভেতরে কোল্ড ড্রিঙ্কস, এই যে থামস আপ আছে, এই যে এটাও আমার খাওয়া হয়নি। তো এই যে দেখো, এটা হলো স্যারিডন আর এটা হলো সেটজিন। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বললামই, তো এই দুটো খেয়ে নেবো এখন। একটা একটা করে খাবো, দুটো একসাথে খাবো না, খেয়ে নিই আগে প্রথমে সেটজিনটা খাই। তোমরা কে কে আমার মতো এরকমভাবে খাও ওষুধ আমাকে কমেন্ট করে জানিও। আমি না এইভাবে ছাড়া খেতেই পারি না ওষুধ, ওষুধ খেতে খুব কষ্ট হয়। আর তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও না গলা খুসখুস করলে কী খেলে তাড়াতাড়ি কমে যায়।
তো দুটো ওষুধ আমার খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে পড়তে বসবো।
এখানে খুব কষ্ট করে বই পড়ছিলাম, আমার যেহেতু পরের দিন ইতিহাস পরীক্ষা। আর মা পেঁয়াজি করছিলো, আমি পেঁয়াজিটা খেয়ে নিলাম। আর বাবা সন্দেশ নিয়ে এসেছিলো, সেই সন্দেশটাই খাচ্ছিলাম। এখানে দেখতেই পাচ্ছ এক কামড় খাওয়া হয়েও গেছে, আর বাবা বসে আছে ওখানে। অনেকেই বলতে পারো যে তোমার গলা ব্যথা, ঠান্ডা, তাও কেন পান্তা ভাত খাচ্ছ? কারণ সেদিনকে আমার দুপুরের পর থেকে এরকম হয়েছে। আর মা অলরেডি সকালবেলা এটা করেই রেখে দিয়েছিলো, দুপুরবেলা জল ঢেলে দিয়ে দিয়েছিলো। তাই আমাকে খেতেই হবে, কিছু করার নেই। আর আমি একদম জল শুকনোভাবেই নিয়েছিলাম, জল ছাড়া। এতটা ভাত আমি খেতে পারিনি, পরে ফেলে দিতেই হয়েছিল। তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।